সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম আট দিনের রিমান্ডে। রাজধানীর নিউ মার্কেট থানার ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলামের আট দিনের রিমান্ড আদেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার উনিশে নভেম্বর সকালে ঢাকার chief metropolitan magistrate C M M আদালতে কামরুল ইসলামকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ড আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা জাহাঙ্গীর আরিফ। শুনানি শেষে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াদুর রহমানের আদালত আট দিনের রিমান্ড মঞ্জুর করেন। ইতিমধ্যে অ্যাডভোকেট কামরুল ইসলাম এবং তার স্ত্রী সন্তানদের নামে থাকা দেশে বিদেশে বিপুল অবৈধ সম্পদের খোঁজে অনুসন্ধানে নেমেছেন দুর্নীতি দমন কমিশন দুদক। গত চোদ্দই অক্টোবর দুদকের প্রধান কার্যালয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে গবেষক গণমাধ্যমকে জানান সংস্থাটির উপপরিচালক ও জনসং জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আখতারুল ইসলাম। কামরুল ইসলাম উনিশশো পঞ্চাশ সালের পহেলা জুন ঢাকার মোহাম্মদপুরে জন্মগ্রহণ করেন। ঢাকা বারে যোগদানের মাধ্যমে আইন পেশা শুরু করেন কামরুল ইসলাম। পরে Bangladesh সুপ্রিম কোর্টে আইনজীবী হিসাবে যোগদান করেন তিনি। বর্তমানে Bangladesh আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার হিসাবে দায়িত্ব পালন করছেন। দুই হাজার আট সালে আনুষ্ঠানিক জাতীয় সংসদ দুই হাজার আট সালে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে কামরুল ইসলাম ঢাকা দুই আসন সাভার কেরানীগঞ্জ কামরাঙ্গীরচর থেকে Bangladesh আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করে বিজয়ী হন। এ সময় তিনি আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসাবে দায়িত্ব পান। দুই হাজার চোদ্দ সালে অনুষ্ঠিত দশম সংসদ নির্বাচনে একই এলাকা থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হন তিনি। দুই হাজার চোদ্দ সালে তিনি খাদ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেন।